দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডে উৎপাদন বন্ধ হয়ে গেল জলের অভাবে, তবে বিদ্যুৎ সংকট দেখা দেবে না, এমনটাই জানিয়েছেন ডিপিএল এর পিআরও স্বাগতা মিত্র। তিনি জানিয়েছেন, একইভাবে দু হাজার সতেরোতে ব্যারেজ বিপর্যয়ের ফলে কোনো উৎপাদন ব্যাহত হয়নি দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডে।
দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড উৎপাদন বন্ধ হয়ে গেল জলের অভাবে, তবে বিদ্যুৎ সংকট দেখা দেবে না বলে জানান ডিপিএল এর পিআরও স্বাগতা মিত্র। তিনি জানান, দু হাজার সতেরোর ব্যারেজ বিপর্যয়ে উৎপাদন বন্ধ হয়নি দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের, কিন্তু দু হাজার কুড়ির লকগেট বিপর্যয়ের কারণে থমকে গেল ডিপিএল এর বিদ্যুৎ উৎপাদন। সোমবার পর্যন্ত ডিপিএল এর সাত নম্বর ইউনিট কোনো রকমেও চললে মঙ্গলবার পুরোপুরি বন্ধ হয়ে যায় বলে জানিয়েছেন তিনি। আড়াইশো থেকে তিনশো মেগাওয়াট প্রত্যেক দিন বিদ্যুৎ উৎপাদন হয় সাত নম্বর ইউনিট থেকে। বুধবার পুরোপুরি বন্ধ হয়ে যায় উৎপাদন। ডাব্লিউবিএসইডিসিএল বিদ্যুৎ সরবরাহ করে, তাই বিদ্যুতের কোনো সংকট দেখা দেবে না বলে জানিয়েছেন তিনি।
আসলে সমস্যা তো সামগ্রিকভাবেই হচ্ছে, কিন্তু প্ল্যান্টের কথাটা যদি বলেন, আজকে থেকে আমাদের পাওয়ার প্ল্যান্ট বন্ধ। সাত নম্বরটা চলছিল, যা জল ছিল আমাদের রেস্টোর করা ছিল, তাতে মোটামুটি আমরা গতকাল পর্যন্ত চালিয়েছি। আজকে মোটামুটি আমাদের প্রোডাকশন অফ। ক্ষতিটা ঠিক এই মুহূর্তে আমি বলতে পারবো না, কারণ এটা আবার যে ক্যালকুলেশন করে বোঝায়, ক্ষতি তো নিশ্চয়ই হচ্ছে, প্রোডাকশন বন্ধ হলে তো ক্ষতি হবে, তো তখন ক্যালকুলেশন করে বলা যাবে। এই অ্যাভারেজ আমাদের আড়াইশো করে উৎপাদন হতোই, এর বেশিও কম বেশি হতো, আড়াইশো বেশিও হতো কোনো কোনো এরকম। তো এই এর জন্য হবে বলে আমার মনে হচ্ছে না, কারণ আমাদের গ্রিড কানেকশন আছে, সব গ্রিড থেকে নিয়ে বিদ্যুৎ দেওয়া হবে। ওটা আমি আমি যেটা ভাবছি না যে বিদ্যুতের জন্য মানে নিষ্প্রদীপ হয়ে যাবে।